গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার আমার পক্ষ থেকে। তো চলো তাড়াতাড়ি টিফিন করে নিই।
আমাদের বাড়ির কাছে একজন জলখাবার বানায়, এই কচুরি আর এই যে ঘুগনি। তো আমরা আজ নিয়ে এলাম। আর সকাল সকাল জলখাবারটা সেরে নিচ্ছি, কারণ নতুন বছরে প্রথমেই খাওয়া দাওয়া ভালো করা উচিত, তাহলে সারা বছর ভালো খাওয়া দাওয়া করতে পারবো। আসলে এটা আমার কথা না, আমার মা বলে যে বছরের প্রথম দিন শুরু করতে হয় সব ভালো মনে, ভালো কাজ দিয়ে। ওই জন্য আমার মা ছোটোতে আমাকে বলতো, সব যত বিষয় আছে ওই সব বিষয়গুলো আজকের দিনে বছরের প্রথম দিনে পড়ে নে, তাহলে গোটা বছর তুই ভালোভাবে পড়তে পারবি। আর দেখো এই ঘুগনির মধ্যে কত সুন্দর দিয়েছে, কত ছোলা রয়েছে, মানে কলাই আর কি, আর বাদামও ছিল। তারপর খাওয়া দাওয়া করে নিয়ে একটু হাতের কাজে বসে গেছিলাম, কারণ কাজটা তো মাস্ট। বছরের প্রথম দিনই যদি হেলাফেলা করে কাটিয়ে দিই তাহলে সারা বছরই এরকম কাটবে। তো আর স্নান করতে লেটই হয়ে গিয়েছিলো, অনেক দেরি হয়ে গিয়েছিলো, প্রায় 2টো 2:30 মতো বেজে গিয়েছিলো। তো স্নান করে নিয়েছিলাম। আর এইদিকে ঘরে আজ হাঁস কাটা হয়েছিল। হ্যাঁ, সবার শুনে একটু অকওয়ার্ড লাগতে পারে, কিন্তু আমরা খাই, ভালোই লাগে, অনেকেই খেয়ে থাকে। ভাত, পোস্ত আর হাঁসের ঝোল হয়েছিল। তো খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এতটাই ঘুমিয়ে পড়েছিলাম।
তো আমি এখন ঘুম থেকে উঠেছি। এখন কটা বাজছে তোমাদেরকে আমি জাস্ট দেখাই একবার। এই ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে। তো এখন 5:30 বাজছে, সন্ধে 5:30। লিটারেলি আমি এই সময় রেডি হব, মাও রেডি হবে, দেন আমরা নিউ ইয়ারের জন্য একটু ঘুরতে বেরোবো। মানে বুঝতে পারছো আমরা কি লেভেলে, মানে ঘুমটা আগে, ঠিক আছে, আগে ঘুম হবে তারপর অন্য কথা। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নি, না ছাড়া আমার বাবা চলে আবার চিৎকার শুরু করে রয়েছে, এই তোমরা এখন রেডি হলে না। তো চলো রেডিটা হয়ে নি বাবা। তো আমি রেডি হয়ে গেছি, আর হাতে আছে টুপি, এটা পরে নেবো মাথাতে, তারপর চলে যাবো ডিং ডং ডিং ডং ডিং।
ঘুম থেকে উঠে গলাটা এতটাই ধরা ধরা হয়ে যায় যে বলার নেই। আর আমরা টোটোতে বসে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি পাহাড়েশ্বর। ওখানে আমরা বাবা ভোলানাথকে দর্শন করব, তারপর আরও ঠাকুর দর্শন হবে। তো চলো।
मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए।
দর্শন করা হয়ে গেছে মাকে বাবাকে। এরপর আমরা দাঁড়িয়েছি এখন ফুচকার স্টলের সামনে। তো ফুচকা খেতেই হতো, কারণ কি চাট শেষ হয়ে গেছিলো। আমরা প্রথমে প্ল্যান করেছিলাম চাট খাবো, তো শেষ হয়ে গেছিলো। আর হাতে বাটি নিয়ে দাঁড়িয়ে থাকা ফুচকার গাড়ির সামনে, উফ, খুব কষ্ট।
ফিরে ফিরে আমরা এখন বাড়ি ফিরছি, সাথে আছে মাতাশ্রী। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠিক আছে। কটা বাজে একবার দেখা তো, মোবাইলে ঘোরা দেখা,
এই যে 8টা 2 বাজছে, দেখতো আমার যে মোবাইল, এক মিনিট।
ঘোরা ঘোরা। মোবাইলটা এবার ফেলে দিলেও কেউ নেবে না, বুঝলে তোমার মোবাইলটা।
হ্যাঁ, ও বাবা, বন্ধ হয়ে গেল, আবার খুলছে না কেন? দেখ, হাই খুলে গেছে।
দাদা এই যে 8টা 2 বাজছে, ঠিক আছে। তো আমরা এতক্ষণে ফিরছি। গ্রীষ্মকালে যদিও এই টাইমটা কোনো ব্যাপারই নয়, কিন্তু শীতকালে মানে খুবই একদম অনেক রাত বলে মনে হচ্ছে। আর ঠান্ডাটা প্রচণ্ড প্রচণ্ড, মানে প্রচণ্ডই। আমার তো মনে হয় যে তাড়াতাড়ি শীঘ্রই মানে শুভ লগ্নে একদম ঠান্ডা, কি
হাতগুলো হাতগুলো কেমন লাগছে না?
হাতগুলো একদম সেই মরা মানুষের হাত হয়ে গেছে। খুব শীঘ্রই শুভ লগ্নে আমার ঠান্ডা লাগতে চলেছে বলে মনে হয়। পেছনের লোকগুলো মনে হয় ঝগড়া করতে করতে আসছে। চলো বাড়িটা যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন বাড়ি চলে এসেছি। বাপরে, চুলটা কি হয়ে গেছে মাগো, এর থেকে টুপি পরে বেশি ভালো লাগছিল। আর তোমাদেরকে দেখায় আজ আমি কি কি কাজ করেছি, মানে সারাদিন বসেছিলাম না, অনেক কিছুই কাজ করেছি, দেখায় সেগুলো। যে এটা আঁকার ছিল, এইটা এঁকেটা রেখেছি, এইগুলো বানিয়েছি, যদিও এগুলো সরস্বতী পুজোর জন্য এখনও হবে। আচ্ছা তোমরা দেখে আমাকে জানিও তো, এই যে বীণাটা বানিয়েছি, বীণাটা যেন কি একটু বড় বানালে বেশি ভালো লাগবে? আমার তো মনে হচ্ছে একটু বড় বানালে বেশি ভালো লাগবে। আর এটা একটা বই, কেমন লাগছে জানিও। আর এই ছোট্ট ছোট্ট হাঁসগুলো থাকবে আমার কানে, ঠিক আছে। আর এই হাঁসটা থাকবে ওই সরস্বতীর সাথে। আর এইগুলো আমার রেডি হয়ে আছে, জাস্ট ডিএমসি সুতোটা, ব্ল্যাক সুতোটা থাকলে হয়ে যাবে। ওইগুলো আজ কালার করেছি, আর এগুলোও আজ কালার করে কমপ্লিট করেছি, এই ইয়াররিংগুলো আর এই ব্যাঙ্গেলসগুলো, এই যে ফুলগুলো আঁকা ছিল, আর এই সিলভার বলগুলো অ্যাড করা ছিল, এগুলো অ্যাড করেছি। তো আজকে আপাতত এতটাই কাজ হয়েছে।
ঠিক আছে। তাই আমি বাজার থেকে এইটা এনেছি, আর এই যে পড়ে গেল, সরি, আর এই ফ্যাব্রিকটা এনেছি, কারণ ফ্যাব্রিক শেষ হয়ে গেছে। আর এই আমার মেকআপ ফিক্সারও শেষ হয়ে গেছে। আগে আমার একটা হুডা বিউটি ছিল, তো এখন এটা আনলাম, দেখি এটা কেমন। আমার যদিও মেকআপ টেকআপ সম্বন্ধে অত নলেজ নেই, জাস্ট কাজ চলা মতন চলে আর কি, সেইটুকুই, যে নিজেকে যাতে একটু ঠিকঠাক দেখতে লাগে ওই জন্যে যতটুকু করতে পারি ওই জন্যেই জাস্ট একটা নেওয়া, অত প্রফেশনাল আরে বুঝিও না, ওই জন্য আর কি।
আর সেই দিনে যা লাঞ্চ ছিল ডিনারেও তাই, হাঁসের ঝোল আর সাথে ভাত, ধোয়া ওঠা ভাত একদম গরম গরম, সাথে আলু সেদ্ধ, ওর সাথে লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ মাখিয়ে, বুঝতেই পারছো এতটা ধোয়া উঠছে। তো খিদেও পেয়েছে, খেয়ে নি খাবারটা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সবার নতুন বছর খুব ভালো কাটাও, আনন্দে কাটাও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আমি আরও নতুন নতুন অনেক শর্ট ভিডিওও আনতে চলেছি, ব্লগ, লং ভিডিও সবই। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে। আজকের মতো টাটা, বাই।